আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে টানটান প্রস্তুতি। নির্বাচন সামনে রেখে সমমনা দলগুলোকে সঙ্গে নিয়ে নানামুখী তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির লক্ষ্য এবার অন্তত ১৫০টি আসনে জয়লাভ। দলীয় ও জোট সংশ্লিষ্ট সূত্র বলছে, সমমনা কয়েকটি দলের সঙ্গে আসন সমঝোতার আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে। একটি যৌথ সমন্বয় কমিটি মাঠ পর্যায়ে জরিপ করছে কোন আসনে কোন দলের কোন প্রার্থী জয়ের সম্ভাবনায় এগিয়ে তা যাচাই করতে। যোগ্যতা, জনপ্রিয়তা, ভোটের হিসাব সবকিছু মাথায় রেখে শরিক দলগুলোর মধ্য থেকে প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। জোট এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও জামায়াতসহ সম্ভাব্য ৮টি দল নির্বাচনী প্রস্তুতিতে গতি এনেছে। এগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। আলোচনায় রয়েছে আরও দুই একটি ইসলামপন্থী দলও। এদিকে নির্বাচনী কৌশল নির্ধারণ, আসন ভাগাভাগি, অভিন্ন ইশতেহার ও সম্মিলিত প্রচার এসব নিয়ে শরিকদের বৈঠক চলছে নিয়মিত। লক্ষ্য একটাই, জোটের পক্ষে সর্বোচ্চ সংখ্যক আসনে জয়লাভ নিশ্চিত করা। জামায়াতের নেতারা জানান, গত এক বছরে তারা ৬ দফায় গোপন জরিপ চালিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে পরিচালিত হয়েছে মাঠ পর্যায়ের যাচাই বাছাই। এখন জোটের সমন্বয় কমিটিও আরেক দফা জরিপ করছে। এর ভিত্তিতেই চূড়ান্ত প্রার্থী নির্ধারণ করা হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, এখনও শরিকদের সঙ্গে আলোচনার অনেক বিষয় আছে। কিছু আসনে প্রার্থী পরিবর্তন হতে পারে। সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত শতাধিক আসনে জয়লাভ করবে ইনশাল্লাহ। জামায়াত আগেই প্রায় ৩০০ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছিল। তবে দলটির আমির ড শফিকুর রহমান পরিষ্কার করেছেন, সেই তালিকা ছিল প্রাথমিক। জোট ও সমঝোতার কারণে চূড়ান্ত তালিকায় পরিবর্তন আসতে পারে। অন্যদিকে কিছু শরিক দলের নেতারা স্পষ্ট করেছেন, এখনও কোনো আসন কারোর জন্য নির্দিষ্ট হয়নি। যেখানে যার জয়ের সম্ভাবনা বেশি, তাকে সেখানে মনোনয়ন দিতে সবাই প্রস্তুত। জাগপার পক্ষ থেকেও জানানো হয়েছে, এখনও আলোচনা চলছে, তবে তাদের লক্ষ্য অন্তত কয়েকটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করা। জানা গেছে, নতুন ভোটার, বিশেষ করে তরুণদের কাছে দলের বার্তা পৌঁছে দিতে জামায়াত আলাদা কৌশল নিয়েছে। বেশিরভাগ আসনে ইতিমধ্যে প্রাথমিক প্রার্থীর তালিকা তৈরি হয়ে গেছে। মোটরসাইকেল শোভাযাত্রা থেকে শুরু করে সঙ্গীত ও প্রচারণার নানা উপকরণও তৈরি করেছে দলটি। যদিও সম্প্রতি আমির শোভাযাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন। সবশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের শেষ দিকে কিংবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে জোট ও প্রার্থীর চূড়ান্ত ঘোষণা আসতে পারে। নির্বাচনের আগে প্রার্থীদের পর্যাপ্ত সময় দিতে প্রক্রিয়াটি দ্রুত শেষ করতে চায় জোট নেতৃত্ব। সুমাইয়া শিমু, Diganta Barta.